ও মুরব্বিয়ান কামেরা, আল্লাহ নবীর একজন সাহাবী নাম হলো মাহমুদ ইবনে রাবি রাদিয়াল্লাহু আনহু। মাহমুদ ইবনে রাবি কথা যদি আমি আপনাদেরকে বলি, আল্লাহ নবী হুজুর পাক সাল্লাল্লাহু ওযু করেছেন, আল্লাহ নবী ওযু করে দিয়েছেন, কুলি করা পানিটা সাহাবী মাহমুদ ইবনে রাবির মুখে দিয়ে মেরে দিয়েছেন, মুখে দিয়ে ছিটে দিয়েছেন। হুজুরের বয়স তখন পাঁচ বছর। মাহমুদ ইবনে রাবি রাদিয়াল্লাহু আনহু হুজুরের বয়স তখন পাঁচ বছর। হুজুর আনন্দে আত্মহারা হয়ে যায়, হুজুর আমার মুখে দিয়ে কুলি করা পানি দিয়েছেন। ও মুরব্বিয়ান কামেরা, বদরুদ্দিন আইনি উমদাতুল কারি ভিতরে এনেছেন। মাহমুদ ইবনে রাবি হুজুর যখন ইন্তেকাল করবেন বয়স তখন আশির উপরে হয়ে গেছে, কিন্তু না না হাবিব আমার কুলি করে পানিটা যে ছিটে দিয়েছিল মুখে, মাহমুদ ইবনে রাবি হুজুরের আশি বছরের বেশি বয়স হয়ে গেছে, তোটা প্রিয় মুখের চেহারাটা তখনও পর্যন্ত কচি বাচ্চার মতো ঝলঝল করতো। জোরে বলে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলি মোবারক করে দিয়েছেন। মাহমুদ ইবনে রাবি হুজুরের বয়স আশি বছরের উপরে হয়ে গেছে। ইন্তেকালের সময় শরীরে তখনও বার্ধক্য ছাপ আসে নাই। মন খুলে বলেন, কোন নবীর মাহফিলে বসছে? নবী সম্পর্কে গোস্তাকি করতে পারে কিছু আলেম আছে, তারা নবীর সম্মানকে কমানোর জন্য, ইজ্জতকে কমানোর জন্য সারা রাত ধরে পড়াশোনা করছে। আর কিছু আলেম আছে সারা রাত ধরে পড়াশোনা করছে, রিসার্চ করছে, আমার হাবিবের সম্মানকে আল্লাহ কোথায় বাড়িয়েছেন। মন খুলে বলুন সুবহানাল্লাহ। ওয়া রাফা'না লাকা যিকরাক, যার জিকিরকে, সম্মানকে, ইজ্জতকে আল্লাহ বুলন্দ করেছে। পৃথিবীর কোনো মানুষ এই সম্মান ইজ্জত কমানোর ক্ষমতা রাখে? আবু জাহাল আমার নবীকে মেটানোর চেষ্টা করেছিল, ঠিক কিনা বলেন? হ্যাঁ, আবু জাহাল পেরেছে কি? হ্যাঁ, ও নিজেই ধ্বংস হয়ে গেছে, ওর নাম নিশানা নেই। পৃথিবীতে কেউ আবু জাহাল নামও রাখে না। হ্যাঁ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজুরের নাম শুনলে তাজিমের সাথে মহব্বতে আশিকগণেরা নবীর নাম শুনে চুমা দেয়। কথা বুঝতে পারছেন? মহব্বত, ভালোবাসা, নবীকে প্যার করে, নবীকে ভালোবাসা। নবীর আলোচনার মাহফিলে বসেছেন, কিছু আছে আমি দেখেছি নবীর কথা বললে তাদের মুখটা যেন বাংলার পাঁচ মতো হয়ে যায়, কারণ নবীর আলোচনা শান মান শুনলে ওর কলিজায় জ্বালা ধরে যায়। এই কার কথা শুনবে? আহ, সাহাবী সাহাবী আল্লাহ নবীর জন্য জান জীবন কোরবান করে দিয়েছে, নবীর গোলামতি করেন, নবীর পক্ষে কথা বলেন, নবী সম্বন্ধে যখনই কথা বলবে, আম মানুষ জানেন না, লাফস জবান সংশোধন করে কথা বলেন। নবীর বিপক্ষে কোনো কথা চলে গেলে আল্লাহ নারাজ হয়ে যাবে, নবী নারাজ হয়ে যাবে, আমার আমল টোটাল বরবাদ হয়ে যাবে। সাহাবীরা উচ্চস্বরে কথা বলছেন, নবী আছেন, আল্লাহ হুঁশিয়ারি দিয়েছেন, লা তারফু আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, আমার হাবিবের সামনে, আমার হাবিবের আওয়াজের উপরে তোমাদের আওয়াজটা যেন উপরে না উঠে যায়, তাহলে কি হবে? তোমাদের আমলগুলো এমন ভাবে নষ্ট হয়ে যাবে বুঝতে পারবে না। হাবিবকে মহব্বত করেন, ভালোবাসেন। চলুন আমি আপনাদেরকে আরো একটা মহব্বতের নমুনা শোনাই। খলিফা আব্দুল হামিদ রহমাতুল্লাহ আলাইহি হুজুরের নাম শুনে থাকবেন। খলিফা আব্দুল হামিদ রহমাতুল্লাহ আলাইহি হুজুর এক সময়ের খলিফা ছিলেন, কিন্তু না না হুজুরের সময়কালীন ফ্রান্স নবীর বিরুদ্ধে কার্টুন তৈরি করেছিল, আমরা সকলেই জানি। কিন্তু না না তৎকালীন সময়ও ফ্রান্স নবীর বিরুদ্ধে একটি মঞ্চ তৈরি করছে। ওই মঞ্চে প্যারে নবী হুজুর পাকের নিয়ে কার্টুন হবে, হুজুর পাককে নিয়ে অসম্মান করা হবে। খলিফা আব্দুল হামিদ রহমাতুল্লাহ আলাইহি হুজুরের কাছে খবরটা পৌঁছে গিয়েছে। হুজুর সঙ্গে সঙ্গে তার রাজ দরবার থেকে বলে দিয়েছেন, যাও যাও ফ্রান্সের রাষ্ট্রদূতকে তলব করো। ফ্রান্সের রাষ্ট্রদূতকে তলব করে আল্লাহর ওলি খলিফা আব্দুল হামিদ রহমাতুল্লাহ আলাইহি হুজুর বলছেন, এই ফ্রান্সের রাষ্ট্রদূত, আমি বলে দিই শোনো, আমি বলি শোনো, তোমার রাজাকে এখনই বলে দাও, তোমার রাষ্ট্রপতিকে জানিয়ে দাও, তোমার দেশের গভর্নরকে জানিয়ে দাও। জালালি মেজাজে বললেন, সময় দিলাম অল্প সময়ের ভিতরে নাটক মঞ্চ শুরু করা যাবে না, বন্ধ করতে হবে। কিন্তু না না তা না হলে আমি আব্দুল হামিদ হুঁশিয়ারি নিলাম, যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে নেন, যুদ্ধের জন্য রেডি হয়ে যান। আল্লাহর খলিফা আব্দুল হামিদ রহমাতুল্লাহ আলাইহি একজন জালালি মেজাজের কথা বললেন, যাও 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 তড়িঘড়ি বলে দাও, যদি নবীর বিরুদ্ধে নাটক মঞ্চ বন্ধ না করেছে, আমি আব্দুল হামিদ আমার দেশের মানুষদেরকে যুদ্ধের ঘোষণা করে দিলাম। ফ্রান্সের বিরুদ্ধে সকল মানুষের কাছে যা আছে, যে যে অবস্থায় আছে, এখনই যুদ্ধের জন্য ঝাঁপিয়ে পড়বে। এই খবরটা ফ্রান্সে পৌঁছে গেল, গভর্নরের কানে পৌঁছে গেল, যুদ্ধ শুরু হতে পারে। আব্দুল হামিদ প্রস্তুতি নিয়ে নিয়েছে। এ চিন্তা করে ফ্রান্স সরকার তৎকালীন সময় চোদ্দ ঘন্টার ভিতরে নবী পাক সাল্লাম হুজুর পাকের বিরুদ্ধে কার্টুন মঞ্চ তৈরি করেছিল, আয়োজন করেছিল। চোদ্দ ঘন্টার ভিতরে আব্দুল হামিদের হুঁশিয়ারিতে ওই নাটক মঞ্চটা বন্ধ করে দিয়েছিলেন। জোরে বলো, মন খুলে বলেন, এত আস্তে কেন? মন খুলে বলেন। তাকবীর নারায় তাকবীর, আওয়াজ করে বলেন নারায় তাকবীর, নারায় তাকবীর। এরকম একটা মানুষ থাকার দরকার আছে না নেই? আমি আব্দুল হামিদ বলছি, যদি আমার নবীর বিরুদ্ধে মঞ্চ তৈরি করে, আমি হুঁশিয়ারি দিলাম, এখনই যাও, অতি শীঘ্রই সংবাদ যদি না আসে, কার্টুনের মঞ্চ বন্ধ না করেছে নবীর বিরুদ্ধে, আমি আব্দুল হামিদ আমার রাষ্ট্রবাসী, আমার প্রত্যেক জনগণকে আমি যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে বলছি এবং রেডি হও ফ্যান্সের সঙ্গে যুদ্ধ করার জন্য। এই বাবু, এই এই কথা বলছি কেন? নবীর বিরুদ্ধে মঞ্চ তৈরি করেছে, খবর এসছে না, আর নাটক হবে না, বন্ধ হয়ে গেছে। খলিফা আব্দুল হামিদ তার পাশা আফসেন পাশাকে ডেকে বলছে, দেখো আবার নবীর বিরুদ্ধে মঞ্চ তৈরি হবে, আর আমি আব্দুল হামিদ বেঁচে থাকায় সহ্য করে নেব, এটা সম্ভব না। সুবহানাল্লাহ বলেন, মন খুলে বলেন। ও মুরব্বিয়ান গ্রামের খলিফা আব্দুল হামিদ রহমাতুল্লাহ আলাইহির কথা আমি যদি আপনাদেরকে আরো একটু বলি, আব্দুল্লাহ নামক একজন ব্যবসায়ী খলিফা আব্দুল হামিদ রহমাতুল্লাহ আলাইহির সময় খলিফা আব্দুল হামিদের কাছেতে যাবেন, কিন্তু না না, তিনি বড় ব্যবসায়ী ছিলেন, ব্যবসায় লস খেয়ে গেছে, ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, উনি খুব চিন্তিত আছেন। হঠাৎ ওই রাতে আব্দুল্লাহ নামক ব্যক্তিটা স্বপ্নে আল্লাহ নবী রাসূলুল্লাহর দিদার পেয়ে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও বাবা আব্দুল্লাহ, যাও যাও, আমি আকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলিব, যাও যে খলিফা আব্দুল হামিদকে যে বলো তোমার যেন ঋণটাকে মিটিয়ে ফেলে, ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, তোমাকে যেন চার হাজার রিলা, তোমাকে যেন চার হাজার দিরহাম টাকা দিয়ে দেয়। যাও যাও যাও, আমার আব্দুল হামিদকে যে বলবে। আব্দুল্লাহ ব্যক্তিটি বললেন, হুজুর আল্লাহ নবী বাদশা কেন আমাকে টাকা ধার দেবে, আমাকে কি জন্য টাকা দেবে আপনি বলবেন? আল্লাহ নবী বলেছিলেন, আব্দুল্লাহ তুমি কি জানো আমার আব্দুল হামিদ, আল্লাহ নবী কথা বলছেন, আমার আব্দুল হামিদ, আমার আব্দুল হামিদকে যে বলো, আমার আব্দুল হামিদকে যে বলো আল্লাহ নবী টাকা দিতে বলেছে। এই এটা কি হচ্ছে রে, বড় লোকগুলো আছে বাবু, একটু থামান তোদের। এই বাবু কথা বললে কেন বসতে হবে না?
এই তোরা বুঝতে পারিনি বাংলা কথা? ওই ব্যক্তি নবীকে জিজ্ঞেস করছে, হুজুর বাদশা আমাকে টাকা কি জন্য দেবে? আমার আব্দুল হামিদকে যেয়ে বলো সে প্রতি রাত্রে আমি নবীর প্রতি দরুদ পড়ে, প্রতি রাত্রে আমি নবীর প্রতি দরুদ সালাম পাঠ করে, কিন্তু গত রাত্রে কোনো কারণে তিনি আমার প্রতি, আমি রসুলুল্লাহর প্রতি দরুদ সালাম পড়তে ভুলে গিয়েছে, তাই আমার আব্দুল হামিদকে প্রতিশোধ হিসাবে তোমাকে ঋণ মেটানোর টাকা দিতে হবে। সুবহানাল্লাহ বলেন। যাও আমার আব্দুল হামিদকে যেয়ে বলো। একজন বাদশার দরবারে ওই আব্দুল্লাহ ব্যক্তিটা গিয়েছে, গিয়ে বারবার জিজ্ঞাসা করছে, আমি বাদশার কাছে যাই, বাদশাহ আমার কাছ থেকে কিছু ধার নিয়েছিল, টাকা নেবো। ওরা বলছে আরে পাগল, বাদশাহ আবার ধার নেয়? কথা বুঝতে পারছেন না, হাসির কথা না। সারাদিন যখন বলার পরে একজন বলল ঠিক আছে বাদশাকে জানানো যায়। বাদশাকে বললে একজন এসছে, সে বলছে আপনি নাকি তার কাছ থেকে টাকা ধার নিয়েছেন। কৌতূহল বশত বাদশা বলল ঠিক আছে আমার কাছে আসার ব্যবস্থা করে দাও। নিয়ে আসলো, এসে বলছে হুজুর আপনি আমার কাছ থেকে টাকা ধার নেননি, আল্লাহর নবী আমাকে পাঠিয়েছেন আপনাকে আমার এই ঋণ ব্যবসা করতে যে ক্ষতিগ্রস্ত হয়ে গেছি আমাকে টাকা দিতে। সুবহানাল্লাহ বলেন। মন খুলে বলেন। আব্দুল হামিদ রহমতুল্লাহ আলাই খালিফা বলছেন, এটা আমি কিভাবে বুঝবো যে আল্লাহর নবী বলেছে, আমার হাবিব বলেছে, হুজুর বলেছে, আমি কিভাবে বুঝবো? ওই আব্দুল্লাহ নামক ব্যক্তিটা বলেছে, হুজুর, ওই বাদশা খলিফা আল্লাহর নবীর উপরে আপনি প্রতিদিন দরুদ সালাম পাঠ করেন, কিন্তু না না গত রাত্রে আপনি নবী পাকের উপরে দরুদ সালাম পাঠ করতে ভুলে গিয়েছেন। আব্দুল হামিদ হুজুর বলছেন ঠিক তো, আমি বালিশে মাথা দিয়েছি কোনো কারণে রাষ্ট্রের চিন্তা করতে করতে ভুলে গিয়েছিলাম। আব্দুল হামিদ রহমতুল্লাহ আলাই তিনি বিশ্বাস করে নিয়েছেন নিশ্চিত আমি দরুদ পড়িনি, নবী বলেছে। আল্লাহু আকবার। আর যখনই শুনেছে আল্লাহ নবী বলেছে আমার আব্দুল হামিদকে যে বড় টাকা দিতে, এই আমার আব্দুল হামিদ কথাটা হুজুরের মনে এতটা প্রশান্ত এনে দিয়েছিলেন, এতটা খুশি হয়ে গিয়েছিলেন খলিফা আব্দুল হামিদ রহমাতুল্লাহ আলাইহি যে কবার বলেছেন আমার আব্দুল হামিদ ততবার হাজার হাজার দিনার করে ওই ব্যক্তিকে দিয়েছেন। জোরে বলুন।
চারবার শুনেছেন, চার হাজার মুদ্রা তাকে দিয়েছে। যাও। আব্দুল হামিদ রহমতুল্লাহ আলাই বলছেন, আল্লাহ নবী যে বলেছে আমার আব্দুল হামিদ, আমার আব্দুল হামিদকে যেয়ে বলো, এই কথাটা এতটা মনে প্রশান্ত এনে দিয়েছে। হুজুর বলছেন, যদি রাষ্ট্রের দায়িত্ব পর্যন্ত চেত ওই ব্যক্তি, আমি আব্দুল হামিদ দিতে কিঞ্চিত বোধ করতাম না। মন খুলে বলুন সুবহানাল্লাহ। নবীর আশিক দেখেছেন? আমি শুধু টোটাল বক্তৃতার মাধ্যমে বোঝাতে চাইছি নবীর আশিক হন। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, রসুলের ইতাআত করবেন, আল্লাহর ইতাআত হয়ে যাবে। মন খুলে বলুন সুবহানাল্লাহ। ও মুরব্বিয়ান কামেরা, পাথর কাটা মানুষেরা, নবী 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 জিকির করলে আল্লাহ নবী মহব্বত করে যাবে। ঈমানি হালাতে নবীকে মহব্বত করে নবী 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 জিকির। আমি যদি আপনাদেরকে বলি, সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, আবু বকর ইবনে আবু কুহাফা রাদিয়াল্লাহু আনহু নবী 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 জিকির করেছেন। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু হুজুর নবী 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 জিকির করেছেন। হযরত উসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু হুজুর নবী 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 জিকির করেছেন। আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু নবী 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 জিকির করেছেন। ও মুরব্বিয়ান কামেরা, আমি যদি আপনাদেরকে বলি, সাহাবী তালহা রাদিয়াল্লাহু আনহু নবী নবী করেছেন, সাদ ইবনে আবি ওয়াক্কাস নবী নবী করেছেন, যায়েদ ইবনে খারিসা রাদিয়াল্লাহু আনহু নবী নবী করেছেন, আবু উবাইদা ইবনে জাররাহ, হযরত খালিদ বিন ওয়ালিদ, হযরত আনাস বিন মালিক, কত সাহাবীর নাম আমি আপনাদেরকে বলবো, সকল সাহাবীরা নবী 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 জিকির করেছেন। আল্লাহ নবী কোথায়, আবার রাসূলুল্লাহ কোথায়? নবীকে না দেখলে জ্বালা শুরু হয়ে যায়। ও মুরব্বিয়ান কামেরা, সাহাবীরা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর, আমাদের জান মাল শুধু নয়, আমাদের পিতা মাতা সম্পদ সন্তান সন্ততি বিবি সব কিছু আপনার কদমে কোরবান হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ নবী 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 জিকির তারা করে গিয়েছেন, কিন্তু না না, আমি আপনাদেরকে বলি, নবী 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 জিকির মুসাদ্দিদুজ জামান করেছিলেন, পাঁচ হুজুর কেবলা করেছিলেন, বৈশাখ আল্লামা হিন্দ করেছিলেন, আল্লামা রৌনবী নামাতুল নবী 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 জিকির করেছিলেন, শাহ হুজুর নবী নবী জিকির করেছেন, দরগাপুরি বজলুর রহমান নবী নবী জিকির করেছেন। আল্লাহর ওলি, আল্লাহর মেহবুবরা, নবীর আশিকেরা নবী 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 জিকির করেছেন। ফিদাকা ইয়া রাসূলুল্লাহ, আবি উম্মি, পিতা মাতা কুরবান হয়ে যায়, সব চলে যায়, কিন্তু না না, আমার নবী যেন কষ্ট না পেয়ে যায়, আমার হুজুর যেন কষ্ট না পেয়ে যায়, আমার রসুল যেন কষ্ট না পেয়ে যায়। না না না, আমরা গুনাহগার, আমরা গুনাহগার, আমি তো অসংখ্য গুনাহগার, আমি সবচেয়ে বেশি গুনাহগার। আমরা সকলেও নবী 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 জিকির করে আমরাও কবরে যেতে চাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী নবী জিকির করে আমরা কবরে যেতে চাই, তবে নবী জিকিরটা ইমানি হালাতে মহব্বতের সহিত করতে হবে। নামাজ নেই, ইবাদত নেই, সুন্নাত নেই, নবী নবী জিকির করে যাচ্ছে। সুফি ফতে আলী ওয়াইসি হুজুরের কথা বলেন, নবীকে একবার দেখেছে মন শান্ত হয় না, ইয়া রাসূলুল্লাহ আবার কবে আপনি দেখা দেবেন? তবে এই নবীকে দেখতে যে সুফি ফতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি কতটা ত্যাগ স্বীকার করেছিলেন, কতটা তাকওয়া ওরা হয়েছিল। প্রতি রাত্রে নবীর প্রতি দরুদ সালাম পড়েন, আশেক হয়ে যায়। আল্লাহু আকবার। দুনিয়ার খেয়াল থাকে না, নবীর প্রতি ফানাফিল্লাহ হয়ে যায়। হয়ে যায় আমার নবীর একটু দিদার চাই, আমার নবীর একটু দিদার চাই। এই দিদারের আশায় থাকতে থাকতে একদিন আল্লাহর নবী সুফি ফতে আলী ওয়াইসি হুজুরকে আল্লাহর নবী দিদার দিয়েছেন। মন খুলে বলুন সুবহানাল্লাহ। সুফি ফতে আলী ওয়াইসি হুজুর নবীর চেহারা মোবারকের দিকে তাকিয়ে হুজুর ভাবছেন, পৃথিবীর আর কিচ্ছু দেখতে আমার ভালো লাগে না, শুধু মন চাই বারবার নবীকে দেখতে। মন খুলে বলেন, মন খুলে বলেন। আশেকের মন তো মদিনায় টানে, কথা বুঝতে পারছেন? আশেকের অন্তর মদিনায় টানে। নবীকে ভালোবাসে, নবীকে পেয়ার করে, নবীকে মহব্বত করে। নবী ময়দানে মাহশারে আমার আপনার সুপারিশের কান্ডারি হয়ে যাবে। হাসরে বোঝা যাবে আমরা নবী নবী করছি, যারা নবীর বিরুদ্ধে দাঁড়িয়ে যাচ্ছে, হাসরে এর বিচার হবে কি হবে না, ওই দিনে খবর হয়ে যাবে কে কতটা লাভ করে এসেছে। কথা বুঝতে পারছেন? কথা বুঝতে পারছেন? নবীর আশেক হয়ে যান, নবীর মহব্বত করেন, আল্লাহ খুশি হয়ে যাবে। হাবিবের মহব্বত অন্তরে রাখেন, আল্লাহ রাজি খুশি হয়ে গেলে আল্লাহর হাবিবের নজর, নেক নজর যদি আমার আপনার খলিফা আব্দুল হামিদ শুধু বলেছেন যে আমার আব্দুল হামিদ, আল্লাহর নবী এই কথাটা বলেছে আমার আব্দুল হামিদ। খলিফা আব্দুল হামিদ এতটা খুশি হয়ে গেছেন, আল্লাহ একবার। তিনি দান করতেই থাকেন, যতবার বলছে আমার আব্দুল হামিদ। এই যে আশেক, এই যে মহব্বত।
ও নবী পাকের আশিকেরা, আমি আপনাদেরকে যদি বলি সুবি ফাতে আলী ওয়াইসি হুজুরের কথা, আল্লাহ নবী আশিক হয়েছিলেন। সুবি ফাতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি নবীকে দেখেছেন, আর কিছু ভালো লাগে না, সর্বসময় সর্বক্ষণ শুধু নবী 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 করেন। আল্লাহ নবী আল্লাহ রাসূল আমারও দিদার দেন। আল্লাহ নবীকে সুবি ফাতে আলী ওয়াইসি হুজুর বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি বলে দেন আমি সুবি ফাতে আলী ওয়াইসিকে আপনি আবার কবে দেখা দেবেন? আল্লাহ নবী বলেন বছরে একবার যদি দেখা হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ না না না, আমি সুবি ফাতে আলী ওয়াইসি থাকতে পারি না। আল্লাহ নবী মাসে ছয় মাসে না না, সপ্তাহে না না, আল্লাহ নবীকে সুবি ফাতে আলী ওয়াইসি হুজুর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি সুবি ফাতে আলী ওয়াইসি যখনই দেখার ইচ্ছা করব তখনই দেখার আশা করব। আল্লাহ নবী আপনাকে যখনই দেখার ইচ্ছা করব তখনই যেন আমি সুবি ফাতে আলী ওয়াইসি দেখতে পাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। হুজুরকে রসুলের নমা বলা হতো। ইচ্ছা করলে হাবিবকে দেখতে পেতেন, দিদার দিতেন, রুহানি খালাতে আল্লাহ নবীকে দেখতে পেতেন। মন করে বলুন সুবহানাল্লাহ। কি জীবন তৈরি করেছিলেন। ও মুরব্বিয়ান গ্রামের, ও পাথরঘাট এলাকার মানুষেরা, আমি যদি আপনাদেরকে আরো বলি মোহাম্মদ কারে বলে, আশেক কারা ছিলেন? বদরের যুদ্ধ ঐতিহাসিক যুদ্ধ, বদরের যুদ্ধ ইসলামের প্রথম যুদ্ধ। বদরের যুদ্ধে সাহাবীদের সংখ্যা ছিল তিনশো তেরো, কাফেরদের সংখ্যা ছিল হাজারের অধিক। আল্লাহ নবী যুদ্ধের ময়দানে আল্লাহ নবী নেমে পড়েছে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাহাবীরা, ওদের ঘোড়া বেশি, ওদের তলোয়ার বেশি, ওদের ঢাল তীর ধনুক বেশি, সংখ্যা বেশি। না না, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজুর পাকের সাহাবীরা দাঁড়িয়ে গেছে। বদরের যুদ্ধটা এমন যুদ্ধ, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হুজুরের সাহাবীরা একদিকে বাপ অন্যদিকে বেটা, একদিকে মামা অন্যদিকে ভাগনা, একদিকে চাচা অন্যদিকে ভাইপো, এক অপরের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছেন। কিন্তু না না, আল্লাহ নবী সাহাবী হযরত আবু উবাইদ ইবনে জাররাহ রাদিয়াল্লাহু আনহু বলেছেন, নবীর পক্ষে বাপ দাঁড়িয়েছে, নবীর বিপক্ষে যুদ্ধ শুরু হয়ে গেল। বারবার কাফেরেরা ছেলের সামনে বাপকে ঠেলে দেয়। আবু রাদিয়াল্লাহু আনহু জাররা ছেলে, বাপ ছেলের সম্মুখীন বারবার হয়ে যায়, সন্তান হিসাবে তলোয়ারটা চালাই নাই, ভাবে এটা আমার আব্বা, কিন্তু না না হুজুর ভাবে কোন বেঈমান যদি আমি আবু উবাইদ ইবনুল জাররার সামনে এসে দাঁড়িয়ে যায়, আমি আবু উবাইদ ইবনুল জাররাহ নবীর বিপক্ষে দাঁড়ানোর কারণে তার গলায় তলোয়ার চালিয়ে দিই যুদ্ধের ময়দানে রক্ষার্থে, কিন্তু না না আমার আব্বাকে ওরা বারবার ঠেলে দেয়। এই চিন্তা করেন, এই ভাবনা ভাবেন, আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে এই আবু উবাইদ ইবনুল জাররাহ ময়দানে মাশারে যদি কৈফিয়তে সামনে দাঁড়িয়ে যায়, আব্বাকে কেন মারো নাই, কি জবাব দেব? আব্বা তো কাফের ছিল, নবীর বিপক্ষে দাঁড়িয়েছিল। আল্লাহ নবীর সাহাবী হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু হুজুর আর চিন্তা না করে নবীর দুশমন ভেবে বাপের গলাতে তলোয়ার চালিয়ে দিয়েছে। আমার বাপ নবীর বিপক্ষে দাঁড়িয়েছে, অন্য কেউ বলে তাকে কচুকাটা করছি, আর বাপ বলে মারছে না, কৈফিয়ত দেওয়ার ব্যাপার আছে না নেই? ও কাফের, যেহেতু নবীর বিপক্ষে, হুজুর তলোয়ার চালিয়ে দিয়েছে। যুদ্ধ শেষ, বাবের গর্দানটা রাসূলুল্লাহর কদমে হাজির করে দিয়েছি। রাসূলুল্লাহ, আমি আবু উবাইদা ইবনুল জাররাহ আমার পিতাকে আপনার কদমে হাজির করে দিয়েছি, কারণ আমার পিতা আপনার বিপক্ষে দাঁড়িয়েছিল। মহব্বত দেখেছেন, ভালোবাসা দেখেছেন? সৈয়দনা আবু বকর সিদ্দিকের ছেলে আব্দুর রহমান ইবনে আবু বকর রাদিয়াল্লাহু আনহু তখন কলেমা পড়েননি, প্রথম দিকের অবস্থাতে নবীর বিরুদ্ধে যুদ্ধে নেমেছেন। আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু কলেমা পড়ার পরে সাহাবীদের বলছে, আমি অনেক যুদ্ধে আমার আব্বা আবু বাকারকে সুযোগ পেয়েছি মারার, কিন্তু মারেনি। কথা বুঝতে পারছেন? আমার আব্বা আবু বাকারকে সুযোগ পেয়েছি মারার, কিন্তু আমি তলোয়ার চালাইনি। আবু বাকার হুজুরের কানে কথাটা পৌঁছেছেন। আবু বাকার হুজুর হুঁশিয়ারি দিয়ে বলছেন, আব্দুর রহমান তুমি জানো আমি আবু বাকার যদি একটা বার সুযোগ পেতাম নবীর বিপক্ষে যখন দাঁড়িয়েছিলে, আমি আবু বাকারের তলোয়ারটা তোমার গর্দানে পড়ে যেত। কথা বুঝতে পারছেন? আমি আবু বাকারের তলোয়ারটা তোমার গর্দানে পড়ে যেত, একবারও ভাবতাম না কেন তুমি নবীর দুশমন ছিলে। কথা বুঝতে পারছেন? মহব্বত দেখেছেন, আশেক দেখেছেন, ভালোবাসা দেখেছেন? ভালোবাসার পরিচয় আমি আপনাদেরকে সেই প্রথম থেকে দিয়ে আসছি। ও মুরব্বিয়ান কামেরা, ও নবীর আশিকেরা, আমি আপনাদেরকে বলতে বলতে অনেক কথা শুনিয়েছি নবীর মহাব্বতে। চলুন আর একটু কথা আমি আপনাদেরকে শুনিয়ে দিয়ে যাই। হাবিবকে মহাব্বত করেন, নবীকে ভালোবাসেন, নবীকে প্যার করেন। কারণ কি জানেন, ময়দানে মাশারে আব্বা হবে না, আম্মা হবে না, নবী হয়ে যাবে। কবরে আব্বা আম্মা আসবে না, নবী এসে যাবে। আমার আপনার চিন্তা রহমাতুল লিল আলামিন করেছেন, আমার আপনার চিন্তা হুজুর পাক করেছেন। নবীর আশিকেরা পৃথিবীর যে কোনো প্রান্তরে নবী পাকের আশিকেরা যারা নবী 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 করে, নবী জিকির করে আশিক হয়ে গেছে, নবীর প্রতি ফানাফিল্লাহ হয়ে গেছে। আল্লাহ নবী বলেন, মদিনাতে আসার টাকা নাই, জিয়ারতের টাকা নাই, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলি, আমি নবী পাক সাল্লাল্লাহু মদিনা থেকে উঠেছে, আমি নবী রুহানি খানাতে।